আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে দারুণ একটা সুসংবাদ নিয়ে আসলাম দুবাইয়ের ভিসা ট্রান্সফার নিয়ে। যারা দুবাইয়ের মধ্যে আছেন এবং আপনারা চাইতেছেন আপনাদের ভিসাটাকে চেঞ্জ করার জন্য, তারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন। ওয়াচ করলে আশা করি যে আপনাদের ভিসাটাকে কনভার্ট করতে পারবেন। তো আমি এই বিষয় নিয়ে অনেক ভিডিও মেক করছি দুবাইয়ের ভিসা ট্রান্সফার নিয়ে। আমরা জানি যে দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসাগুলা বন্ধ করে রাখার কারণে দুবাইয়ের ভিসা ট্রান্সফারের সিস্টেমটা বন্ধ করে রাখছিল দুবাই সরকার, ভিসা ট্রান্সফার হইতেছিল না। তবে বেশ কিছুদিন হয়ে গেছে এই সিস্টেমটা দুবাই সরকার কিন্তু চালু করে দিচ্ছে, তারপরেও আমরা আমাদের ভিসাটাকে চেঞ্জ করতে পারতেছি না। তো অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আপনার কি ফেক নিউজ দিতেছেন কিনা। অ্যাকচুয়ালি ভাই আমি আপনাকে ফেক নিউজ দিতেছি না, আমি আমার লেবার সরি আমি আমার ইমিগ্রেশন ভিসাটাকে লেবার ক্যাটাগরি ভিসার মধ্যে কনভার্ট করছি, লেবার ক্যাটাগরি হাই প্রফেশনাল ভিসা লাগাইছি আমার সার্টিফিকেট দিয়ে। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রুফ দেখাবো এখানে। তো প্রুফ দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি যে আপনারাও আপনাদের ভিসাটাকে চেঞ্জ করতে পারবেন। আসলে আমি এখন যেই ছবিটা এখানে এখানে আমি শো করাইতেছি, যে ছবিটা, এই ছবিটা হচ্ছে আমার ক্যান্সেলেশন আর কি। আপনারা দেখেন আমি জুম করে দেখাইতেছি, এটা হচ্ছে আমার আমার ক্যান্সেলেশন পেপার আর কি। আমি যে আমার ভিসাটাকে ক্যান্সেল করছি, কত তারিখ ক্যান্সেল করছি এখানে দেওয়া আছে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে, মানে এই মাসের আজকে তো প্রায় একত্রিশ, মানে কালকে এক তারিখ। আমি যে ভিডিওটা মেক করতেছি আজকে একত্রিশ তারিখ আর কি, এক তারিখ ভিডিওটা আপলোড করব। তো মানে হচ্ছে ষোলো পাঁচ ষোলো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সালে আমার ভিসাটা ক্যান্সেলেশন হয়েছে এবং আমার নিউ ভিসা কখন লাগছে অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি এখানে শো করতেছি, আপনারা দেখবেন। আমার নিউ ভিসার অ্যাপ্রুভাল আসছে হচ্ছে চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ, মানে কত দিনের ভিতরে আসছে, আট দিনের ভিতরে আমার ভিসার নতুন ভিসা কিন্তু এসে পড়ছে, দুই মাসের যে নতুন ভিসা। তো দুই মাসের ইমিগ্রেশন ভিসা সরি দুই মাসের এমপ্লয়মেন্ট ভিসা লাগানোর পরে কিন্তু আমরা জানি যে আমাদের ভিসাটাকে কি করতে হয়, স্ট্যাটাস চেঞ্জ করতে হয় আর কি। তো স্ট্যাটাস চেঞ্জ করতে আমার কতদিন সময় লাগছে এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আমি এখানে শো করতেছি, আপনারা দেখে নেবেন। তো আমার স্ট্যাটাসটা কিন্তু চেঞ্জ হয়েছে কত তারিখ দেখাইতেছি, সাতাইশ পাঁচ দুই হাজার চব্বিশ, মানে হচ্ছে আপনার কত দিনের ভিতরে আপনারা কনভার্ট করে নেবেন এখানে। তো আমার কিন্তু ক্যান্সেলেশন দেখাইলাম, প্লাস আমার নতুন যে ভিসা আসছে অ্যাকাউন্টেন্টের ভিসা ওইটা দেখাইলাম, এবং আমার যে স্ট্যাটাস চেঞ্জ করল চেঞ্জ করছি ওইটাও দেখাইছি, এবং আগামী সোমবারে কিন্তু আমার মেডিকেল। সো আমি যেহেতু আমার ভিসাটাকে কনভার্ট করতে পারছি, অবশ্যই আপনারাও পারবেন। তো কথা হচ্ছে যে আপনারা কেন পারতেছেন না, কারণ আপনারা কথা বলতে পারতেছেন না। আপনি আপনার পিয়ারোর সাথে কথা বলেন, আপনার পিয়ারোর সাথে কথা বলেন, আপনি বলেন আপনার ভিসাটাকে চেঞ্জ করবেন, অবশ্যই আপনার ভিসা চেঞ্জ হবে, কেন ট্রান্সফার হবে না? বর্তমানে দুবাই সরকার কিন্তু ভিসা ট্রান্সফার সিস্টেমটা চালু রাখছে। আপনার কাছে যদি অবশ্যই সার্টিফিকেট থাকে তাহলে আপনি ভিসাটাকে খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো আশা করি এখন আর কারো মনের ভিতরে কোনো প্রশ্ন নাই, যদি থাকে তারপর আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই কমেন্টের উপর ডিপেন্ড করে আমি ভিডিওগুলো মেক করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।